আমরা মনে হচ্ছে সেই স্কুল জীবনে ফিরে গিয়েছি এবং সেটাই বারবার স্মৃতিগুলো চোখে ভাসছে। আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না, এটা
এসো বন্ধু পাশাপাশি, সুখে দুঃখে কাছাকাছি, বন্ধুত্বের জয় হোক। এই হৃদয় ছোঁয়া স্লোগানকে সামনে রেখে বগুড়ায় দিনব্যাপী অনুষ্ঠিত হল legend friend and family carnival দুই হাজার ছাব্বিশ। শুক্রবার তিরিশ জানুয়ারি বগুড়ার পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ প্রাঙ্গণে অনুষ্ঠিত এই পুনর্মিলনীতে অংশগ্রহণ করেন দুই হাজার সালের এসএসসি ব্যাচের সকল বন্ধুরা।
এসো বন্ধু কাছে থাকি, সুখে দুঃখে পাশাপাশি। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
আমরা সবাই একসাথে যুক্ত হতে পেরে আমাদের যে কি পরিমাণ খুশি লাগছে তা ভাষায় প্রকাশ করতে পারবো না। আর যেহেতু দীর্ঘ দুই যুগ পরে আবার পরে আবার এইভাবে একসাথে হতে পারছি, এটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো না। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের ফ্রেন্ডরা আমাদের সাথে যুক্ত হয়েছে, সেটা অনেক আনন্দের। এবং আমরা মনে হচ্ছে সেই স্কুল জীবনে ফিরে গিয়েছি এবং সেটাই বারবার স্মৃতিগুলো চোখে ভাসছে। আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না, এটা একদম একান্ত অনুভূতি এবং আমরা সবাই সবাইকে চোখের সামনে দেখেই সেটা ফিল করছি নিজের মধ্যে, ভীষণ ভালো লাগছে।
আমাদের লিজেন্ড বগুড়া কর্তৃক আয়োজিত, অর্থাৎ আমরা এসএসসি দুই হাজার এবং এসএসসি দুই হাজার দুই ব্যাচ কর্তৃক আয়োজিত ফ্যামিলি ফ্রেন্ডস কার্নিভালে আমরা আজকে আমাদের এই ছাব্বিশ বছর আগে যারা এসএসসি পাশ করেছি একসাথে বগুড়া জেলার এবং আমাদের আরও বাংলাদেশের অন্যান্য জেলার বন্ধুবান্ধব নিয়ে আমরা আজকে একটা পারিবারিক মিলন মেলা আয়োজন করেছি। এটা শুধু আমাদের পারিবারিক মিলন মেলাই নয়, এটা একটা স্মৃতি, আমরা স্মৃতিচারণা করি। সেই সাথে আমাদের এই যে এই প্ল্যাটফর্মটা লিজেন্ড বাংলাদেশ, এই টু থাউজেন্ড গ্রুপের লিজেন্ড বাংলাদেশ, সারা দেশব্যাপী আমরা আমরা কিছু সামাজিক দায়বদ্ধতামূলক কাজ করি। আমরা বন্যার্তদের আমরা খাবার দেই, শীতার্তদের শীত বস্ত্র দেই। সেই সাথে সাথে আমাদের যারা বন্ধুবান্ধব ইয়ে আছে, অসুস্থ অবস্থা থাকে তাদের চিকিৎসার ব্যবস্থা করে থাকি। যাদের রক্ত দরকার তাদেরকে আমরা রক্তদান করে থাকি। সেই সাথে যারা যে সমস্ত বন্ধুরা কর্মহীন তাদেরকে আমরা বিভিন্ন কর্ম সুযোগ করে দিয়ে থাকি। আমাদের সমাজের প্রতিটা সেক্টরে আমরা আমাদের যে সামাজিক দায়বদ্ধতামূলক কাজ সেগুলো আমরা করে থাকি। শুধু আমাদের এই হাসি আনন্দ ফুর্তির মধ্যে আমরা আমাদের এই লিজেন্ড বাংলাদেশ এসএসসি দুই হাজার ব্যাচ সীমাবদ্ধ নয়, সারা বাংলাদেশ ব্যাপী। এবং এই গ্রুপটা আমাদের বিশ্বের অনেক দেশেও এই লিজেন্ড বাংলাদেশ এরা পরিচালিত হচ্ছে এই সংগঠনটা। ওরাও ওখানে সামাজিক দায়বদ্ধতামূলক কাজ করতে যে যে যার জায়গা থেকে আমরা সবসময় একটি স্লোগান ধারণ করি যে এসব বন্ধু পাশে থাকি, সুখে দুঃখে কাছাকাছি, আমরা একে অপরের পাশে সবসময় আছি, থাকবো। আমাদের এই বন্ধনটা ইনশাল্লাহ আমরা যতদিন বেঁচে আছি আমরা আমাদের পারিবারিক মিলন মেলা হবে, গেট টুগেদার হবে, সামাজিক দায়বদ্ধতামূলক কাজ হবে, এইভাবে আমরা আমাদের এই সংগঠনের কাজ, এই লিজেন্ড বাংলাদেশের কাজ চালিয়ে যাবো ইনশাল্লাহ।
আমি এই অনুষ্ঠানে এসেছি আমার পরিবারের সঙ্গে, বিশেষ করে আমার বাবার জন্য, কারণ আমার বাবা এবং তার বন্ধুরা ছিলেন দুই হাজার সালের এসএসসির ব্যাচ।
আম, শাহ সুলতান কলেজ থেকে তারা দুই হাজার দুই সালে এইচএসসি দিয়েছেন এবং আজকে মূলত এই অনুষ্ঠানে আসাটা তার জন্য। এবং আজকে আমি দেখছি যে আমার বাবা তার বন্ধুদের সঙ্গে মানে পুরোপুরি তার একটা ভিন্ন জগতে চলে গিয়েছেন। দেখে মনে হচ্ছে যে আ তিনি তার স্কুল জীবনে আবার ফেরত গিয়েছেন এবং সুন্দর একটি মুহূর্ত পার করছেন এবং আমার এটি দেখে অনেক ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি মৌসুমী আক্তার, আমি কিন্তু রাজশাহী থেকে আসছি। তো আমরা যে পঁচিশ বছর আগে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, আমরা কিন্তু দুই হাজার ব্যাচ। তো ধন্যবাদ জানাচ্ছি যারা অ্যারেঞ্জ করেছেন এখানে প্রোগ্রামটি তাদেরকে, লিজেন্ড দুই হাজার। আর খুবই ভালো লাগছে যে আমরা সেই কৈশোর জীবনে আমরা ফিরে যাচ্ছি, বা একসঙ্গে আমরা অনেক অনেকের সঙ্গে অনেকের দেখা হয় না, কিন্তু এই প্রোগ্রামগুলোতে সবাই সবার সঙ্গে দেখা হয় এবং আমরা সেই সময়ে আমরা ফিরে যাই। তো খুবই ভালো লাগছে, এরকম প্রোগ্রামগুলো আসলে হওয়া উচিত এবং হাজার কষ্ট থাক, সবাইকে এসে হচ্ছে যে আমরা বন্ধুরা যেন একসঙ্গে আমরা উপভোগ করতে পারি এবং থাকতে পারি, বন্ধুদের মধ্যে যেন বন্ধুত্বটা অটুট থাকে এই আশাবাদ করছি। এবং পরে।
ব্যাপার হচ্ছে কি, মানে আমরা একে অপরকে চিনতে পারছি না, অনেকদিন গ্যাপ থাকার কারণে একে অপরকে ভুলে গেছি, ফেস অনেক কষ্ট করে চিনতে হচ্ছে, এটাই বেশি মজা লাগছে।
আমি মোহাম্মদ নুরনবী হোসেন নাহিদ, বাংলাদেশ পুলিশে কর্মরত আছি। আমরা এসএসসি দুই হাজার ব্যাচে বন্ধুরা আজকে আরডিএতে একত্রিত হয়েছি। আমাদের দুই হাজার সতেরো সাল থেকে লিজেন্ড বাংলাদেশের আত্মপ্রকাশ বাংলাদেশ তথা বিশ্বের বিভিন্ন দেশে আমরা হাঁটি হাঁটি পাপা করে আজকে এই অবস্থানে চলে আসছি। স্মৃতিচারণ করতে গেলে অনেক কিছুই করা যায়। আমরা শৈশবের ন্যায় আজকেও মজা করছি, আনন্দ করছি, সারা দিন ব্যাপী আমরা আনন্দ করব, মজা করব, সবাই মিলেমিশে একসঙ্গে পরিবার সহই আছি। আমরা আগামীতেও এভাবেই থাকতে চাই। দুই হাজার ব্যাচের প্রতিটি বন্ধুর কাছে একটি মেসেজ দিতে চাই যে আমরা পূর্বের মতো যেভাবে ছিলাম এখনও যেন এভাবেই থাকতে পারি, আমরা সবাই যেন মিলেমিশে চলতে পারি, কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে পারি, আমরা সবাই একসাথে চলবো ইনশাআল্লাহ।